অপারেশন করে গরুর পেট থেকে বের করা হলো মাছ ধরার জাল ও নাইলন দড়ি। প্রায় পঁয়ত্রিশ কেজি জাল ও দড়ি বের করা হয়েছে। বর্তমান গরুটি সুস্থ রয়েছে। জানা গিয়েছে, নামখানার ফ্রেজারগঞ্জের লক্ষ্মীপুর এলাকায় এক গৃহস্থের বাড়িতে একটি গরু ছিল। প্রায় একুশ দিন আগে গরুটি একটি বাচ্চা প্রসব করে। তারপর থেকে হঠাৎই দেখা যায় গরুটি আর খাচ্ছিল না, এমনকি তার বাচ্চাকেও দুধ দিত না। ধীরে ধীরে গরুটি অসুস্থ হয়ে পড়ছিল। তখনই গৃহস্থের সন্দেহ হয়। তিনি ব্লকের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সঙ্গে যোগাযোগ করেন। পশু চিকিৎসক পরীক্ষা করে বিষয়টি বুঝতে পারেন। এরপরে অপারেশনের সিদ্ধান্ত নেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গরুটি ঘাস খাওয়ার সময় নাইলনের জাল ও দড়ি খেয়ে ফেলেছে। বেশ কয়েকদিন ধরে পেট ফুলেছিল। এছাড়াও পেটের মাঝের অংশ খুব শক্ত হয়ে গেছিল। কিছুই খেতে চাইতো না, খুবই অসুস্থ হয়ে পড়েছিল। পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস বলেন, ব্লকের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের চিকিৎসকেরা অপারেশন করেছিল। অপারেশনের পর পেট থেকে গোছা গোছা জাল ও দড়ি বের হয়েছে। এখন গরুটি সুস্থ রয়েছে।
অ্যাকচুয়ালি আমাদের যে সেকশনটা আছে বিএলডিও সেকশন, আমাদের যেটা প্রাণী সম্পদ দপ্তর, সেখানে আমাদের ঠিক আমাদের ফ্রেজারগঞ্জ আমাদের গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমাদের লক্ষ্মীপুর মৌজায় লক্ষ্মী বিশ্বাস নামে একজন ভদ্র মহিলা, তার বাড়ির গবাদি পশু ছিল। সেখানে দেখা যায় সেই গবাদি পশুটি কিন্তু একুশ দিনের একটা বাচ্চা প্রসব করে। পরবর্তী সময়ে সে তার বাচ্চাটাকে ঠিকঠাকভাবে তাকে খাওয়াতে পারছে না এবং মানে ও নিজেও খেতে পারছে না। সেক্ষেত্রে আমাদের এই দপ্তরের সঙ্গে যোগাযোগ করে এবং যোগাযোগ করার পরে আমাদের যিনারা বিএলওর যারা ডাক্তারবাবুরা ছিলেন তাদের সহযোগিতায় তারা মানে ওনারা যখন চেক আপ করেন সেখান থেকে দেখা যায় যে যে পেটের মধ্যে কিছু শক্তপোক্ত তারা অনুভব করছে। এবং পরবর্তী সময়ে আমাদের যেটা হচ্ছে রাজকিশোর মিদ্যা এলডিএ সাহেব, ঠিক আছে, এনারা অবশ্যই উপস্থিত ছিলেন ওখানে এবং আমাদের যিনি আমাদের আমাদের যিনি অনির্বাণ বাবু, যিনি বিএলও সাহেব, তিনিও উপস্থিত ছিলেন। সেখান থেকে জানেন ওনারা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেয় যে গরুটিকে অপারেশনের জায়গায় নিয়ে যেতে হবে এবং করতে হবে। প্রায় অপারেশন করে যা পাওয়া যায় প্রায় পচা গলা প্রায় পঁয়ত্রিশ কেজির মতো নেট, যেটা ফিশিং নেট, আর কিছু কাছি, সেগুলো টুকরো টুকরো হয়ে গরুটা কোনো সময় খেয়েছিল এবং সেটা পেটের মধ্যে আটকে ছিল। প্রায় পঁয়তাল্লিশ কেজি কিন্তু এই যে পচনশীল যে জিনিসগুলো সেগুলোকে কিন্তু বার করলো। তো বার করার পর গরুটি মোটামুটি এখন সুস্থ আছে এবং ভালো অবস্থায় আছে।
নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের report, B B Bangla news team.